এটা অনেক বেশি ইন্টারেস্টিং যে দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ যারা এইচএসসি টোয়েন্টি থ্রি ব্যাচ তারা কোথায় কোথায় কোন কোন পাবলিক ভার্সিটিতে সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবে। এর মধ্যে আরেকটা ঝামেলা উঠে এসেছে ভাইয়া, তাহলে আমরা শুনলাম যে জিএসটি নিতে একটা ঝামেলা থাকেই, অনেক লেন্দি হয়। আমরা যতটুকু শুনলাম যে একক ভর্তি পরীক্ষা নাকি হবে, ঢাবি রাবি চবি সবগুলো নাকি আপনার গুচ্ছের মধ্যে চলে আসবে। তখন যদি ইউনিট চেঞ্জ না থাকে, তখন যদি সেকেন্ড টাইম না থাকে, ভাই এত কিছু হবে না। ঢাবি এবং বুয়েট কর্তৃপক্ষ সুন্দর মতো বলে দিছে আমাদের যদি রিটেন, আমরা যদি এককে যাই আমাদের রিটার্ন রাখতে হবে, রিটার্ন আমরা উঠাইতে দেবো না। এবং ভিসি মহোদয় যারা আছে তাদের মন্তব্য আমি যতটুকু দেখলাম ইতিবাচক দেখলাম না। সো তোমার সেকেন্ড টাইম যেমন ছিল সেরকমই থাকবে। আমরা জানি যে ঢাকা ভার্সিটি বাদে বাংলাদেশের সব ভার্সিটিতে এখন সেকেন্ড টাইম আসে, মানে আর্টস ইউনিটের ক্ষেত্রে আর কি। ওকে, তাহলে তুমি এবার একটু তাকাও কোন কোন ভার্সিটিতে তুমি সেকেন্ড টাইমের সুযোগ পাবা, এগুলো আমি একটু তোমাকে রিপিট করে দিই। দেখো, প্রথমত রাজশাহী ভার্সিটি। রাজশাহী ভার্সিটিতে কোন কোন ইউনিটের সেকেন্ড টাইমের সুযোগ পাবা? A unit, B unit, C unit. A হলো আর্টসের ইউনিট, বি হলো অবাণিজ্য ইউনিট, আর সি কি? সি কি? সি হলো নন সায়েন্স ইউনিট। অর্থাৎ আর্টস কিংবা কমার্সের পোলাপানো এখানে তোমরা পরীক্ষা দিতে পারবা। Bangla English G K, Bangla English G K, এই তিনটা আইটেম এখানে লাগে। ওকে, আর যেটা রাজশাহী ভার্সিটি বি ইউনিট, এটা কি? এটা হলো নন কমার্স ইউনিট। এখানে কি পরীক্ষা দিতে হয়? বাংলা, ইংলিশ, জিকে, তারপর ম্যাথ আর কি আইসিটি, এই কয়টা। আর ইউনিটে কি দিতে হয় বাবা? বাংলা, ইংলিশ, জিকে। এগুলো একটু লিখে নাও, তোমার স্কোপ আমি দেখাচ্ছি। এবার চলে আসলাম আমরা চট্টগ্রাম ভার্সিটি। চট্টগ্রাম ভার্সিটিতে তুমি সেকেন্ড টাইম দিলে কোথায় কোথায় এক্সাম দিতে পারবা? মানে তুমি যদি আর্টস কিংবা ইউনিট চেঞ্জ করতে চাও, আর্টস কিংবা ইউনিট চেঞ্জ করতে চাও, এটা আমি ক্রাইটেরিয়া আগে লিখলাম যে আর্টস অথবা ইউনিট চেঞ্জ, আর্টস অথবা unit change, unit change, C H A N G, এটা আমি আগেই ক্রাইটেরিয়া লিখে দিলাম। ওকে, তুমি যদি আবার চট্টগ্রাম ভার্সিটি দিতে চাও তাহলে তোমার হাতে আছে হলো B unit, B one unit, তারপর C unit, D unit, D one unit. B B হলো আর্টস ইউনিট বা বিভাগ পরিবর্তন, একই সাথে আর্টস এবং বিভাগ পরিবর্তন, বাংলা, ইংলিশ, জিকে। বি কি same, Bangla, English, G K. D one কি? Bangla, English, G K. C unit কি? এখানে ইংলিশ আছে, ম্যাথ আছে, আর অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি আছে, analytical, A N L I T I C O L, analytical. B ওয়ানে কি আছে? বাংলা, ইংলিশ, জিকে। তাহলে তোমার হাতে চবিতে কয়টা স্কোপ? এতগুলা, তুমি চিন্তা করে দেখছো? এবার তুমি বিইউপির কথা একটু চিন্তা করি, বিইউপিতে তুমি কতগুলো স্কোপ পাচ্ছ? যদি আর্টস কিংবা ইউনিট চেঞ্জ করতে চাও তোমার হাতে আছে হলো এফ এ ডাবল এস, তারপরে আছে হলো এফ বি এস, তারপরে আছে হলো F triple S. F A double S এ কি পরীক্ষা হয়? F A double S A Bangla, English, G K. F triple S A Bangla, English, G K. F B S A কি হবে? ইংলিশ, ম্যাথ, আর কি হয় বলো? ইংলিশ, ম্যাথ, জিকে, এই তিনটা হয়। তাহলে এখানে তোমার কিন্তু তিনটা অপশন। এবার আমরা কোথায় চলে আসার চেষ্টা করব? আমরা চলে আসার চেষ্টা করব হইলো জাহাঙ্গীরনগর ভার্সিটি। দেখি তো জাহাঙ্গীরনগর ভার্সিটিতে কি হয়, আমরা একটু দেখার চেষ্টা করি। চলো জাহাঙ্গীরনগর ভার্সিটি নিয়ে কথা বলি। জাহাঙ্গীরনগর ভার্সিটি তুমি কোথায় স্কোপ পাবা? বি ইউনিট পাবা, সি পাবা, সি ওয়ান পাবা, ই পাবা, আইবিএ পাবা, এতগুলা ইউনিট পাবা। ওকে, বি ইউনিটে কি পরীক্ষা হবে? বি ইউনিটে হবে হলো Bangla, English, G K, I Q, math. C ইউনিটে কি পরীক্ষা হবে? বাংলা, ইংলিশ, জিকে এবং সাবজেক্টিভ জিকে। সি ওয়ানে কি পরীক্ষা হবে? বাংলা, ইংলিশ, জিকে। ইউনিটে কি পরীক্ষা হবে? এখানে বাংলা থাকে, ইংলিশ থাকে, ম্যাথ থাকে, জিকে থাকে। আইবিএ তে কি পরীক্ষা হবে? ইংলিশ, ম্যাথ, জিকে, বাংলা, এইগুলো। তাহলে তুমি এখানে কয়টা সুযোগ পাচ্ছ? এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে তুমি পাঁচটা ভার্সিটির সুযোগ পাচ্ছ। চিন্তা করছো? এবার জিএসটি, জিএসটি তো ইউনিট চেঞ্জ করা যায় না, শুধু বি ইউনিটে পোলাপান এক্সাম দিতে পারবা, যার মধ্যে বাইশটা ভার্সিটি আছে। টোটাল তোমার কতগুলো স্কোপ হলো বাবা? একটু গণনা কতগুলো হইলো, একটু তুমি যদি গণনার চেষ্টা করো। রাবিতে তিনটা, চবিতে পাঁচটা, পাঁচ তিন আট, বিইউপিতে তিনটা, কত হলো? আট, আট তিনে এগারো, আর এখানে বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আর এটা হলো সতেরো। তাহলে তুমি সর্বমোট সতেরো বার পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, সতেরো জায়গায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। এই সব জায়গাগুলোতে তোমার সেকেন্ড টাইম আছে। এর মধ্যে শুধুমাত্র চবিতে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার জন্য মাইনাস পাঁচ, পাঁচ মার্ক কর্তন করা হবে, আর কোথাও কোনো মার্ক কর্তন করা হবে না। তুমি জাস্ট you just think, আমি আবার রিপিট করতেছি যে এত এত সুযোগ, এত সুযোগ থাকা সত্ত্বেও তোমরা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা না, মানে তোমরা কেন ভাই কতগুলা সুযোগ পাচ্ছ, তুমি কি এই কথা একবারে চিন্তা করছো? ওকে, এবার আমরা একটু নেক্সটের দিকে চলে আসার চেষ্টা করি, আমাদের নেক্সট স্লাইড যেটা আছে। এবার তোমরা যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও কিভাবে শুরু করবা? এই চ্যানেল দ্রুত সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দাও যে তুমি সাবস্ক্রাইব করেছো। আমি তোমাকে দশটা গিফট ক্লাস দেবো, দশটা গিফট ক্লাস দিয়ে তোমার সেকেন্ড টাইম প্রিপারেশনের হাতে করে শুরু হবে। এবং আমি আশা করতেছি এই দশটা ক্লাস কমপ্লিট করার পর অবশ্যই তুমি একটা ভালো ফিডব্যাক তো পাবাই, ইংলিশের বেসিক নিয়ে সকল সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ এটা আমাদের পেইড ব্যাচের প্রিমিয়াম ক্লাস। আমরা তোমাদের রেকর্ডিং দিব, এমসিকিউ দিব, প্লাস লেকচার ফাইল দিব, ঠিক আছে? এটা সবার জন্য গিফট, আমার পক্ষ থেকে তোমাদের জন্য গিফট যারা ইংলিশ নিয়ে ঝামেলায় আছো। আমাদের দুই হাজার চব্বিশ সালে মানে এই ব্যাচে তিনশো পাঁচ জন পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে। এতজন কেন চান্স পেলো? সবকিছু কি এত সহজ? না, এর পিছে ছিল আমাদের দীর্ঘ পরিশ্রম, গাইডলাইন, প্লাস এইরকম প্রত্যেক দিনকার মানে যে কোনো রকমের আপডেট, ভিডিও, ক্লাস, এক্সাম, মানে প্রচুর আনলিমিটেড ছিল। তো আনলিমিটেড ক্লাস এক্সামের জন্য তোমাদের যা জরুরি সেটা হলো ফাউন্ডেশন কোর্স। এটা হলো ঢাবি ফাউন্ডেশন কোর্স, একটা হলো তোমার সেকেন্ড টাইমার ফাউন্ডেশন কোর্স। এই দুই ফাউন্ডেশন কোর্স তোমার বেশি জরুরি। তো তুমি সেকেন্ড টাইমার হইলে এইচএসসি টোয়েন্টি থ্রি ব্যাচ হইলে, টোয়েন্টি থ্রি ব্যাচ যদি হও তাহলে সেকেন্ড টাইমার ফুল কোর্সে ভর্তি হয়ে যাও। ভর্তি হয়ে এই কোর্স কতদিন চলবে? এই কোর্স চলবে বারো মাস, অর্থাৎ এক বছর। এক বছরের পেমেন্ট কত? মাত্র চার হাজার আটশো নব্বই টাকা। মাসে কত করে হচ্ছে? তিনশো হচ্ছে না। এখানে প্রথমে আমরা প্রথম দুই মাস তোমাদের ফাউন্ডেশন কাভার করব, মানে বাংলা ইংলিশ জিকের ফাউন্ডেশন। তারপর আমরা প্রথমে আসবে BUP এক্সাম, BUP স্টাইল লাগাবো, তারপর চবি স্টাইল, তারপর রাবি স্টাইল, তারপর জাবি স্টাইল, তারপর জিএসটি স্টাইল। অর্থাৎ সেম জিনিস তোমাদের পাঁচবার করে করানো হবে। সবগুলো ক্লাস রেকর্ডিং থাকবে, কোনো কিছু নিয়ে চিন্তা নাই। আর এই তো, আর আমি তোমাদের এখানে যারা আসবে তাদের জন্য সুযোগ দিচ্ছি পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ পাঁচ হাজার তিনশো নব্বই থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট হলে চার হাজার আটশো নব্বই। এবং তোমরা চাইলে ইনস্টলমেন্ট ইনস্টলমেন্টে ভর্তি হইতে পারবা। মানে ধরো ফার্স্টে তুমি হাফ পে করলা, হাফ পে করার পর বাকিটা আগামী দুই মাসের মধ্যে পে করে দিলা, কোনো সমস্যা নাই। বাট তুমি যে টাইমে পে করবো ওটা আগে বলতে হবে, ওই টাইমটা আমরা নোট করে রাখবো, ওই দিন তোমাকে অ্যাওয়ার করা হবে, তোমাকে জানানো হবে যে এই যে তোমার পেমেন্টের টাইম চলে আসছে। এই হলো ব্যাপার। আমি মনে করি যে তোমার কাছে এটা একটা বিশাল একটা সুযোগ। অন্য জায়গাতে তুমি দুই হাজার টাকার কোর্স পেতেই পারো, যেখানে চার হাজার টাকাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। ব্রো, ক্লাস কোয়ালিটি চেক করো না, আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিতে চাইলাম না, এটা আমাদের পেইড ব্যাচের ক্লাস তো, তাই না? চেক করো, তাহলেই বুঝতে পারবা যে সবার আর আমাদের মধ্যে অমিলটা কোথায়। তো বিস্তারিত জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, বা কল কল দেওয়ার দরকার নেই, হোয়াটসঅ্যাপে নক দাও, আমি বিস্তারিত জানাই দিব। আর আমাদের সেকেন্ড টাইমার যে ব্যাচ, সেই ব্যাচের রুটিন পিডিএফ দেখার জন্য, কি রুটিনের পিডিএফ দেখার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দাও, মেসেজে রুটিনের পিডিএফটা দেখো, দেখে দেখো তোমার ভালো লাগে কিনা, ওরিয়েন্টেশন ক্লাসটা দেখো। আর পারফেকশনের জন্য আমাদের ব্যাচে ভর্তি হলে তোমার আর কিচ্ছু প্রয়োজন নাই। আর একা একা পড়তে চাইলে রুটিন একা একা পড়ো, পাশাপাশি চবি, রাবি, বিসিএস এবং ঢাবি কোশ্চেন ব্যাংক শেষ করে ফেলাবে। হ্যাঁ, ব্যাখ্যা সহ বাংলা ইংলিশ জিকেটা অবশ্যই শেষ করে ফেলাবে, না হলে কিন্তু ধরা খাবা। তোমার ঢাবি কোশ্চেন ব্যাংক লাগবে, তুমি যতই সেকেন্ড টাইমার হও। এখানে এন্ড করতেছি। আহ আমাদের একটা platform We Learn admission care, Abir Mahmud ছিলাম এক্সিকিউটিভ সিইও। আর তুমি যদি ফ্রি ব্যাচে অ্যাড হইতে চাও কোনো সমস্যা নাই, কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে একটু চেক করে নাও, চেক করে তুমি আসলে অ্যাড হয়ে যেতে পারো। আর নিউ যে দুটা কোর্স আছে তুমি দেখতে পারো, আশা করি তোমার জন্য ভালো কিছু হবে। আহ ভিডিওটা আমি এতটুকুই রাখতেছি, আর বড় করা বা দীর্ঘায়িত করার কোনো মানে আমি দেখতেছি না। আর ভাইয়ের জন্য দোয়া করিও। আহ আমরা তোমাদের এখানে রাখতেছি। আবার পরবর্তী কোনো আপডেট আসলে জিএসটি সংক্রান্ত বা এটসেট্রা এটসেট্রা সংক্রান্ত কোনো আপডেট আসলে আমি তোমাদের সবাইকে জানাই দিব। Abir Mahmud ছিলাম We Learn admission care থেকে। সবাই ভালো থাকিও। আসসালামু আলাইকুম।